Hello everyone, good morning, welcome back to my channel Tanima Daily Life. চলে এসেছি আর একটা ব্লগ ভিডিও নিয়ে। সারাদিনের কর্মকাণ্ড নিয়ে সাজানো থাকে আমার ব্লগ ভিডিও। আশা করি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবে।
সমস্ত রকম আশিবাসি কাজ হয়ে গেছে, আর আমি এখানে পুজোটা সেরে নিচ্ছি। আর আজকে আমি টিফিনে বানিয়েছিলাম চাউমিন, তো সেটাই আর কি সবাইকে দেব। তো অর্ধেকটা হয়ে রয়েছে, আর ছেলে চলে গেছে স্কুল, ছেলেকে দিয়ে দিয়েছি। আর অর্ধেকটা বললাম না হয়ে রয়েছে, তো অর্ধেকটা বলতে চাউটাকে সেদ্ধ করে রেখেছিলাম, আর এই যে ভাজাটা এটাও প্রায় কমপ্লিট হয়েই ছিল। তো এরপর আমি কি করছি, আলুটাকে একটুখানি ভেজে নিচ্ছি। ছেলেকে অল্প মতো করে দিয়েছি, ছেলে নিয়ে স্কুলে চলে গেছে। আর তারপরে আমাদের সবার জন্য আর কি চাউমিনটা বানিয়ে ফেললাম। সবাইকে খেতে দিয়ে দিয়েছি, নিজেও খেয়ে নিয়েছি। তারপরে এখানে তোমাদেরকে দেখিয়ে দিই এখানে কি সবজি এনেছে আজকে। আজকে সেরকম কিছু সবজি আনেনি। এখানে এই যে কড়াইশুঁটি আছে, এখানে কুমড়ো আর ক্যাপসিকাম নিয়ে এসেছে। আর বাড়ির কিছু সবজি রয়েছে, পেঁয়াজটাও নিয়ে নিয়েছি সবজি কাটবো বলে। আর তারপরেই আর কি সবজিটা কাটতে বসে গেছি। তো আগের দিন রাত্রেবেলা আমি করেছিলাম একটু বিট আলুর তরকারি, তো ওই তরকারিটা একটু বেঁচে গিয়েছিল, তো সেই জন্য একটুখানি সবজি কেটে নিয়েছি, ওর সঙ্গেই আজকে একটুখানি অ্যাড করে নেব। আর এদিকে দেখো আমার সমস্ত রকম আনাজপাতি কাটা হয়ে গেছে। তো এই যে এই সবজিগুলো নিয়েছি, আর এই যে বিটের তরকারিটা আজকে থেকে গিয়েছিল আগের দিন রাত্রে, সেটা নিলাম। আর একটুখানি রাতের তরকারির জন্য পনির হবে, তো সেটাও আর কি বের করে নিচ্ছি। এরপর এই যে দেখো এই বিট আলু দিয়ে রাতে তরকারি করেছিলাম, ওটা বেঁচে গেছে, তো সেটাকে আর কি এই শিম আর বরবটি এর সঙ্গে অ্যাড করে দেব। তো সেই মতো আমি কি করছি, একটু কড়াতে বেশি করে তেলটা নিয়েছি, ছাঁকা তেলে শিম আর বরবটিটা, বরবটি না ওটা হচ্ছে বিনস, ওটাকে একটুখানি ভেজে নিলাম। আর এই যে দেখো আগে হচ্ছে এটা ভাজা হয়ে গেছে বিনসটা, আর এই যে শিমটাকে ভেজে নিচ্ছি, নিয়ে এবার আর কি করব কুমড়োটা ভাজা। তো এক এক করে সব ভাজাভুজিগুলোকে আমি সেরে নিচ্ছি। আজকে বিকেলবেলা হচ্ছে পৌষ সংক্রান্তির জন্য পিঠে বানাবো, তো সেটা আর কি বিকেলবেলা করব। আর এই যে এদিকে আমি পনিরটাও ভেজে নিচ্ছি। আমাদের কি হয়, পিঠেও করতে হয়, আবার হচ্ছে বিকেলবেলা ওরা যে শুধু পিঠে খেয়ে থাকবে তা না, ওরা পিঠেটা একটুখানি মানে শখে খায়। তো ওই তিনটে চারটে কি পাঁচটা করে এরকম করে ওরা খায়। তো সেই জন্য পিঠেটাও করতে হবে আর বিকেলে তরকারিটাও করতে হবে, কারণ দুটো রুটি নেয় আর ওই হয়তো চারটে পিঠে নেবে কি পাঁচটা পিঠে নেবে কি দুটো নেবে, এই জন্য আর কি পিঠেটা করতে হয় বলে করতে হবে। তো সেই মতো আমি রান্নাবান্না সারছি। তো এইদিকে দেখো এখানে পেঁয়াজটাকে একটুখানি ভেজে নিচ্ছি, আর এর সঙ্গে একটুখানি আদা বাটাও দিয়ে দিয়েছি। আদা বাটাটাকেও ভালো করে এই পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এদিকে দেখো যে সবজিটা বললাম না আগের দিনের রাত্রে ছিল, ওটাকেই এখানে কিভাবে রেডি করছি দেখো। এরপরেই আমি কি করেছি, ওই যে ভেজে রাখা সবজিগুলো আর বিট আলু যেটা ছিল সেটাকেও এর সঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আগের দিনকে তো এটা করেছিলাম, তখন তো ওতে সমস্ত মশলা ছিলই, সেই জন্য আর আলাদা করে কোনো কিছু ওই তরকারিতে মশলা মেশাইনি। শুধু পেঁয়াজটা আর আদা বাটা একটুখানি দিয়ে ভেজে নিয়েছিলাম, নিয়ে তরকারিটাকে ওর সঙ্গে দিয়ে একটুখানি বাড়িয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে পনিরের তরকারি বিকেলবেলার করে নিলাম। তো ফাইনালি দেখো কি কি রান্না হয়েছে এখানে। এই যে পাঁচমিশালি যে সবজিটা আমি রেডি করলাম ওটা, এখানে গরম ভাত আছে, আর কুমড়ো ভাজা করেছি, আর এখানে হচ্ছে ডিমের তরকারি। এটাই হচ্ছে আজকের আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া, মানে লাঞ্চের জন্যে যেটা করেছিলাম সেটা। আর এদিকে হচ্ছে পনিরের তরকারি, পনির আলু ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে করেছিলাম, ওটা বিকেলের জন্য, বিকেলে রুটির সঙ্গে হবে। আর এরপরেই আমার রান্না হয়ে গেছে, আর আমি এবার খেতে দিয়ে দিচ্ছি। আমার শ্বশুর শাশুড়িকে আগে দিয়ে দেবো, তারপর আমার হাজব্যান্ড আছে ওকে দেবো। তো ছেলে তো স্কুলে আছে, ছেলে তো সকালে ভাত খেয়ে যায় বলে, আর এসে ও আর ভাত খায় না, তো ওকে রুটি করে দিই। ও হচ্ছে বিকেলের যে তরকারিটা থাকে ওটা তো সকালেই আমি করে নিই, ওটার সঙ্গেই ও এসে রুটি খেয়ে নেয়। তো এই যে দেখো এখানে আমার থালাটা সাজানো হয়ে গেছে, এবার খেতে দিয়ে দিলাম। এবার সোজা চলে এলাম বিকেলবেলা। বিকেলবেলা আমি কি কি পিঠে করেছি সেটাই আর কি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব। তো এই যে দেখো এখানে নারকেলটাকে আমি কুড়ে নিয়েছিলাম, আর এখানে গরম জল ফুটছে, ওই ফুটন্ত জলটাকে দিয়েই আমি কিন্তু এই চাল গুঁড়িটা মেখে নেব। তো সরাসরি তো হাত দিয়ে মাখা যাবে না, তো এই জন্য একটুখানি হাতার সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। আর নারকেলটাকে আমি হচ্ছে গুড় দিয়ে, নলেন গুড় ছিল ওই দিয়ে আর কি ছাই মেরে নিয়েছি। এই যে দেখো এখানে হচ্ছে পুরটাও রেডি হয়ে গেছে, এখানে হচ্ছে এবার পিঠেটা করব। তো এবার বসছি ঠিকঠাক করে নিয়ে, সব সাইজ মতো করে নিয়ে বসছি। আর একটুখানি তেল নিয়ে নিয়েছিলাম, তো ওই তেলটাকে দিয়ে একটুখানি ভালো করে করে দিচ্ছি, যাতে আর কি ওই যেটা মণ্ডটা মেখেছি ওটা যেন ফাটা ফাটা হয়ে না যায়। তো আজকে দেখো সবার বাড়িতেই পিঠে হচ্ছে, তো আমিও পিঠে করতে বসে গেছি সংক্রান্তিতে। তো আমাদের দুই দিন পিঠে হয়, একদিন হচ্ছে দুধ পুলি আর একদিন হচ্ছে তোমার হচ্ছে পুর পিঠে। তো আজকে পুর পিঠেই বানাচ্ছি। অনেকে তরকারি দিয়ে করে, এই পুরটার ভেতরে আমাদের নারকেল দিয়ে খেতে ভালোবাসে বলে শুধু আমি নারকেলের পিঠেই করছি। আর অন্যান্য মানে অনেকেই করে দেখেছি যে ডাল দিয়ে করে, আলু সেদ্ধ পুর দিয়ে করে, বা ফুলকপি আলুর তরকারি দিয়ে ভিতরের পুরটা বানায়। তো আমাদের এই ওই সব পিঠে খায় না বলে শুধু নারকেল দিয়েই আর কি পিঠে বানিয়েছিলাম।
অনেকের বাড়িতে এই দিনকে পুজোও হয়, তো আমাদের বাড়িতে পুজো হয় না, তো সেদিনকে শুধু পিঠেটাই বানানো হয়। তো সেই মতো আর কি পিঠেটাই বানিয়েছি। আর এই দিনকে পুজো হয় বলে অনেক বাড়িতে নিরামিষও খাওয়া হয়, তো আমাদের বাড়িতে ওটা হয় না, পুজোটা আগে হয়ে গেছে, তো সেই জন্য এই দিনকে শুধু পিঠেটাই বানানো হয়। তো সেই মতো আর কি আমি পিঠে কয়েকটা বানিয়েছিলাম। আর এই যে দেখো পিঠেটা আমার হয়েও গেছে। তো কেমন হয়েছে দেখো তো আমার পিঠেটা।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নতুন বন্ধুদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো এইভাবেই সাপোর্ট করে দিও। আসছি আর একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের জন্য টাটা।